চার হাজার ক্যালোরি খাবে,
তো দেখা, সবাইকে দেখা। আমরা এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু লোকজন এখানে একাট্টা হয়েছি, এখন মারামারি করতে যাবো। তো যাই হোক, মারামারি করতে যাওয়ার আগে আমরা কেক খাবো। এখন কেক কেন খাবো আজকে? কারণ হচ্ছে আমাদের একটু ফ্যান ফলোয়িং এর ব্যাপার স্যাপার ঘটেছে। তো যাই হোক, সেই জন্য আমরা বেশ কিছু লোকজন টাকা পয়সা দিয়ে নিয়ে এসেছি, এখানে জড়ো করেছি। এদের অনেক লোভ দেখিয়েছি, অনেক কিছু খাওয়াবো, এই করাবো, এই করাবো, আদৌ কিছুই করাবো না।
চার হাজার ক্যালোরি।
এখন আমাদের কেক চলে এসছে, কেকটাকে দেখাতো ক্লোজ আয়, তোমাদের দেখিয়ে দিই। একটা থ্রি হান্ড্রেড কে লেখা, একটা হচ্ছে তোমার হান্ড্রেড কে লেখা।
আমাকে
তো এটার মানে আমরা পরে বোঝাবো, আগে আমরা কেকটা কাটবো, তারপর আমরা ডিটেলসে আলোচনাটা করবো। এই কেকটা কাটো তোমাকে। এই এবার যা, তুই এবার ভিতরে যা,
পাবলিকদের কিছু দেখাও।
সবাইকে দেখাও।
তুমি আসলে না কেক কাটার সময়?
যা ভিতরে যা। ঠিক আছে, কাটো না, অসুবিধা নেই।
চার হাজার ক্যালোরি,
একা একা
হ্যাঁ সবাই হাত তালে ধরবে, হাত তালে দিবি।
চার হাজার ক্যালোরি, ঠিক আছে।
বিট্টুর প্রায় বিট্টুর প্রায় এয়ারটেল হতে গেল না।
চলো, প্রথমে একটা কেক কাটা হলো, ঠিক আছে।
এই
হাত তালে এবার থামাতে হবে, বেশি হয়ে যাচ্ছে। তো রিমির প্রোফাইলে এক লক্ষ ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, ঘরের রান্না বান্না, বিয়ের পর এসব কাজকাম করতে করতে। আর আমার পেজ যেটা আছে Fit Biswajit পেজ, যেখানে থ্রি হান্ড্রেড কে ফলোয়ার্স আছে, যেটাকে নিয়ে লোকজন প্রচুর টেনশনে থাকে। আবার বিশ্বজিতের প্রোফাইলে এরকম চুমু না খেলে হয় না। তো যাই হোক, এটা একটা বিষয়। আচ্ছা ঠিক আছে, কেক কাটা হয়েছে, এবার সবাইকে দাও।
দেবো।
দাদাকে একটু দিয়ে দাও একটা, এই ক্যাপচার নে ছোট্ট
না আমি আমি নিচ্ছি, আমি পরে নিচ্ছি।
চার হাজার ক্যালোরি
আচ্ছা, আমাদের যে সব থেকে বড় লেগ, এই যে আমাদের সম্রাট, এখন
নিমিতে আগিয়ে যা।
সব থেকে বড় বাইসেপ
বড় বাইসেপ, এখন উনিশ ইঞ্চি হাত এখন বর্তমানে।
সামনে আয়, পিছনে সামনে এসে দাঁড়া।
এই যে সব থেকে সেক্সি বডি, এই যে আমাদের সেতুদা, খুব সুন্দর একটা স্যার উনি আর কি, উনি selfie queen, selfie king.
Queen বানাই দেবে।
Queen যাই হোক, কুইন কুইন করে চালিয়ে দিলেই হলো একটা, ঠিক আছে।
কি হ্যাপি বার্থডে বললে না?
হ্যাঁ, অল্প করেই দেবো, তারপরে আবার
হ্যাপি বার্থডে বলেছি আসার সময়।
কে এই কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, যাই বলো।
ফিরে দিচ্ছি। এই নে।
হুম, টেস্ট সেই।
কোন যাচ্ছে না
এই কেকের টেস্ট কেমন রে?
হেভি ভালো ভালো
বলছি বলছি।
ভালো হয়েছে?
হ্যাঁ একদম।
তাহলে আমাদের তো ডিসকাউন্ট দেওয়া উচিত, কেকের অ্যাড দিচ্ছি। এই কেকটা তাহলে কেটে ফেলো, সবাই খেয়ে নিক।
হুম হুম হুম।
আচ্ছা তাহলে এবার আমরা একটা আলোচনা সবাই আসবো। এই ফোনটা নিতে পার একটু, না ফোনটা ফোনটা ধরুক না, অসুবিধা নেই।
কেকটা তুমি একটু কাটো, আমি একটু ধরে দিই। ধরো তো ক্যামেরা ধরো। আচ্ছা নাও, ঠিক আছে, নাও তুমি একটু কাটো।
এই যে তোমরা দেখছো, হ্যাঁ ভালো করে ভালো করে নিচ্ছিস তো নাকি?
দাদা একটু দাও। যদি ওই চাকু দাদা হাতে মানায় না।
আচ্ছা, আমার Fit Biswajit পেজ, সেখানে তিন লক্ষ পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। সেই উপলক্ষে আমরা একটা কেক কাটিং করছি, সঙ্গে রিমিরও হয়েছে, ওর এক লক্ষ ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে কেকটা আমি নিজে নিজে কাটছি। এই হাততালি দেই। হ্যাঁ জোরে, ভালো করে। হ্যাঁ, হাততালি। টাকা দিয়ে কিনে নে, এদিকে কোনো হাততালি নেই। ঠিক আছে, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স।
খাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
দেখি, খেয়ে দেখি।
বিট্টু ফাঁকা রয়েছে, বিট্টু আগে একটু
দেবো দেবো, সবাইকে দেবো।
বিট্টু
দুটো এমন ভাবে দুটোর এই হবে।
দারুণ টেস্ট হয়েছে। তাই এটা তো দেবো কেন?
বিট্টু আগে
এই না, বিট্টু বিট্টুকে দাও। এই
এই
দিচ্ছি, সবাইকেই দেবো।
আমার আমার কাছে নিয়ে আয় তো, ফেসে নিয়ে আয়। ফোনটাও তো কর, ফেস, আমার বডি বলি নিয়ে দেখা, এটা এটাকে ফেস বলে, ঠিক আছে? এই অমিতদা দাও, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দেবো, সবাইকে দেবো। আমি এমনি খাইয়ে দিয়েছি যেটুকু আমার হাতে ছিল।
আমাকে নিয়ে সব জায়গায় আলোচনা হয়, সব জিমে। আবার সব জিমের পাঁচটা থেকে দশটা করে ছেলে আমার কাছে অনলাইন ট্রেনিং করে। আবার এখন নতুন একটা বাক্য খুঁজে পাচ্ছি চারিদিক দিয়ে, সেটা বাদ, সেটা আলোচনা সেটা কদিন পরে বলছি। কেকটা খুব সুন্দর টেস্ট হয়েছে,
আগে আগে ভালো করে খেয়ে নাও, তারপরে বলো।
Heavy taste.
দাদা কিন্তু রাতে ডিনার অফ আজকে।
ঠিক আছে, ডবল বাইসেপ দেখা দেখি তোর বডি হয়েছে নাকি?
বডি
চার হাজার ক্যালোরি, তাই তো?
হয়েছে?
হয়েছে মোটামুটি।
মোটামুটি।
তার মানে সত্য মোটামুটি বলেছে, তোর কোনো হয়নি বডি।
না দাদা একটু বাইসেপটা দেখিয়ে দাও,
সত্য বিরাট,
আমার বাইসেপ অনেক বড় সাইজ রে,
আঠেরো ইঞ্চি
সত্য কিন্তু বিরাট কথা বলে ফেলেছে, বলছে মোটামুটি।
ফোনে আসছে না দেখ।
আমারটা একটু দেখিয়ে দে।
তুই এত ছোট বাইসেপ কাজ হয়? সাড়ে আট ইঞ্চি নয় ইঞ্চি বাইসেপ।
দাদা ডবল।
আচ্ছা ঠিক আছে, কেকটা আরেকবার দেখাও দেখি আমাদের ফোন, আমরা ভিডিওটা শেষ করবো এখানে। এই ব্যাস ব্যাস। তো আরে না, আরেকটা কথা, ফেসবুক সবাই করে, ডিজিটাল ক্রিয়েটার সবাই করে, ভিডিও সবাই ছাড়ে, কিন্তু ফলোয়ার্স হয় না, তখন রেগে যায়।
আর আমার যা ডিউটি কেক কাটা।
এই রাগগুলো করা যাবে না। তুমি চেষ্টা করো দিন রাত রাত দুটোই ভিডিও ছাড়ো, সকালে ভোরবেলা করো, এগুলোর ফলোয়ার থেকে অত রাগ করতে নেই। ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা বন্ধ করো, বন্ধ করো।